আসসালামু আলাইকুম। এখানে একটা ম্যাথের টাইটেল দিয়ে রাখছি আমি, ম্যাথটার x to the power three by two এর মান জানতে চাইছে। তো ম্যাথটা হচ্ছে আমরা জাস্ট ওই যে লগারিদম বা সূচকের যে বেসিক ফর্মুলা আছে, বেসিক্যালি এখানে লগারিদমের ফর্মুলাটা হবে না, এখানে সূচকের ফর্মুলা দিয়ে ম্যাথটা আমরা সলভ করে ফেলতে পারবো। তো সূচকের ফর্মুলাটা একটু অ্যাডভান্স নিয়মটা খাটাবো, তো তাও খুব বেশি অ্যাডভান্স না, খুব সহজেই সমাধান হয়ে যাবে। জাস্ট আমরা অন্যান্য ম্যাথে যখন এক্স এক্স বের করতাম, কিন্তু এখানে আমাদের কাছে জানতে চাইছে হচ্ছে x to the power three by two এর মান, x to the power three by two এর মান জানতে চাইছে। তো আমাকে এটাকে একটু ভাবে লিখতে হবে। আচ্ছা যাই হোক, আমার এখানে যেটা ছিল, আমার এটা দেওয়া ছিল, এটা থেকে হচ্ছে আমি কি লিখতে পারি, x to the power x to the power three by four equal to, এটা লেখা যায়। কীভাবে লেখা যায়, আমাদের একটা ফর্মুলা আছে, a to the power m root over, এই যে এই পাশে যদি এম থাকে তাহলে এটাকে আমরা লিখতে পারি a to the power m by n. ঠিক সেই ফর্মুলাটাই খাটানো খাটানো হয়েছে এখানে, x to the power three by four, এই যে এখানে ফোর আছে, থ্রি বাই ফোর হয়ে গেছে। তো আমার কাছে জানতে চাইছে কি, আমার কাছে জানতে থ্রি বাই টু, এখানে আমি পাইছি থ্রি বাই ফোর, তার মানে নিচের যে ফোরটা আছে ফোরটাকে আমাকে কি বানাইতে হবে, নিচের এই ফোরটাকে আমাকে টু বানাইতে হবে। তো আমি টু বানানোর জন্য x to the power three by four এটাকে যদি টু দ্বারা গুণ করি তাহলে কি হয়ে যাচ্ছে, টু দ্বারা ফোরের সম্পর্কে ভাগ ভাগ, তাহলে থ্রি বাই টু হয়ে যাবে। তাহলে এই পাশে যখন আমি টু আনলাম পাওয়ার হিসেবে এক্সট্রা, আমাকে এই পাশে কি আনতে হবে, পাওয়ার হিসেবে একটা টু এক্সট্রা আনতে হবে। দুই পাশে বোধ পাশে আমি পাওয়ার টু টু নিয়ে আসলাম। তাহলে এই টু দ্বারা ফোরকে কাটা যাবে, থাকবে টু, তাহলে হবে x to the power three by two equal হচ্ছে two to the power two মানে হচ্ছে ফোর। তো আমার কাছে জানতেই চেয়েছিল x to the power three by two এর মান কত, তাহলে x to the power three by two এর মান হচ্ছে আমাদের ফোর।